আর কোনো ভেজাল আছে? কথা বলেন, কোনো ঝামেলা আছে? যদি বলেন ডক্টর ইউনূস ওনার সাথে দেখা করার জন্য গেলাম, যদি আমাকে বলে হাবিব এরপর আসার সময় কারো সঙ্গে যোগাযোগ করা লাগবে না, আমার চেম্বার দেখিয়ে দিলাম, সোজা এসে আমার চেম্বারে উঠবা, কাউকে ধরা লাগবে না, আমার সাহস কম না বেশি, কাউকে বলবো আরও? সে নিজেই বলেছে আমার কাছে গিয়ে উঠবাম, কোনো মাধ্যম দরকার নেই। এরকম করে আল্লাহ পাক বলছে, বান্দা আমি রবকে পেতে গেলে, আমার ভালোবাসা সান্নিধ্য পেতে গেলে কারো দরকার নাই, আমার কাছে চাও, আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। ইমান ভঙ্গের তিন নাম্বার পয়েন্টে বলা আছে, এই দুনিয়ার জমিনে কাফির এবং মুশরিকরা যে মতবাদ নিয়ে চলে, এই মতবাদকে সমর্থন করা, ইমান নষ্ট হয়ে গেছে। আছে না এরকম অনেক মানুষ আছে দেখবেন, মুশরিকরা যেটা করে বলে এটাই ঠিক। তামাম পৃথিবীতে এখন গাজাবাসীকে, ফিলিস্তিনকে মায়ের দিচ্ছে এই ইসরায়েলরা। তামাম পৃথিবীর মুসলমান রাষ্ট্রগুলো চুপ করে বসে আছে, আপনি কোনো প্রতিবাদ করতে পারেননি, তার মানে এটা এটাই প্রমাণিত হয় আপনি সেটাকে সমর্থন করলেন। ওই যে মুশরিকরা, ইহুদিরা, খ্রিস্টানরা যে ষড়যন্ত্র যারা চালাচ্ছে, যে অপকর্ম চালাচ্ছে মুসলমানদের উপরে, এটা প্রোটেকশন আমরা দিতে পারছি না, তার মানে এটাই প্রমাণ হয় আমরা ওদের পক্ষে। বুঝে নেবেন ইমান নেই, ইমান নষ্ট হয়ে গেছে। কি বানিয়ে বললাম? মুশরিকরা যে মতবাদ নিয়ে চলে, শিরিক করে, মূর্তি পূজা করে, এরকম মতবাদকে যারা সমর্থন করবে, আল্লাহ রসুলের ভাষা অনুযায়ী তার ইমান নেই, নষ্ট হয়ে গেছে, আবার ইমান নিয়ে আসা লাগবে।